Hello everyone, welcome back to my channel. Medinipur জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটা বিকেল থেকেই শুরু করলাম। আর বিকেলের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, ফুল গাছপালা দেখতে বেশ ভালোই লাগে, তাই না? তো কারণ আজকে সকাল থেকে সময় পাইনি, একটু কাজে ব্যস্ত ছিলাম, যার জন্য সকাল থেকে কোনো ভিডিও করতেই পারিনি। তাই আজকে বিকেল থেকেই ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এদিকে দেখো আমাদের ঘরের উপরে কি বসেছে দেখো, হ্যাঁ বাঁদর বসেছে। ওরা এসছে আম খাওয়ার জন্য, তেঁতুল খাওয়ার জন্য। যেহেতু আমাদের কাছে প্রচুর আম হয়েছে, তেঁতুল হয়েছে, ওই জন্য ওরা প্রত্যেক দিন, প্রায় প্রত্যেক দিনই এখন আসে। যেহেতু গাছে এখন ফলমূল হয়েছে তো খাওয়ার জন্য, পেঁপে খাওয়ার জন্য। আমাদের ওই বাগানে যে পেঁপে হয়েছে, একটা পেঁপে তুলেও নিয়ে গেছে ওরা। তো যে সব কিছু খেয়েছে, আর আম অর্ধেক খাচ্ছে অর্ধেক ফেলে দিচ্ছে, শুধু জিনিস নষ্ট ছাড়া আর কিছু নয়। আর এই যে অ্যাডভেস্টারের উপরে এত জোরে জোরে লাফাচ্ছে, এত বড় বড় বাঁদর, তো অ্যাডভেস্টারগুলো অনেকগুলো ভেঙেও যাচ্ছে। তো কী করবো বলো, ওদেরকে তো আর তাড়ানো যায় না, যত তাড়ালে আরও বেশি দুষ্টুমি করে ওরা, তাই বেশি আর ওদেরকে তাড়ানো যায় না। তো ওরা যেমনভাবে খায় দায় ঘুরে তার ঘুরে। তো এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি ঘরটাও ঝাঁট দিয়ে নিয়েছি। তো বিকেলের কাজকর্মগুলো এখন করে নিচ্ছি। তো ঘর বাইরের সব দুয়ারটা ঝাঁট দিয়ে নিয়েছি। আর বাইরের অবস্থা দেখো কত পাতা, আর এই পাতা ঝাঁটাতে ঝাঁটাতে মানে ব্যর্থ হয়ে পড়ছি আমি। আর মনে হচ্ছে যেন সামনের গাছপালাগুলো একদমই কেটে দিতে, ঘর মানে বাড়ির সামনের গাছপালাগুলো। কিন্তু এক পক্ষে গাছগুলো আছে বলে আমাদের যদি কারেন্ট একদিন না থাকে না, তাও মানে থাকতে পারবো, মানে এত সুন্দর বাতাস দেয় বাইরে, তুমি একটা খাট পেতে মানে ঘুমোতেও পারবে, বসতেও পারবে, শান্তির জায়গা। তার জন্য গাছগুলো তো আর কাটা যাবে না, কিন্তু কী করবো, কষ্ট করে বাইরে তো প্রতিদিন এভাবে পাতা দিয়া ঝাঁটাতেই হবে।
তো বন্ধুরা আমাদের মাটি ফেলা হচ্ছে, কালকে হয়েছিল দুজন, তো আজকে চারজন হয়েছে। তো এইগুলো তো রুমগুলো অনেক মানে কি বলবো, ব্যান্ড থেকে তিন পাড় ইট গাঁথা হয়েছিল বলে অনেক এইগুলো গর্ত অনেক বড় বড় ছিল, মানে অনেক মাটি খেয়ে গেল এইগুলোতে। প্রায় 10 গাড়ি মতো মাটি আনা হয়েছিল। তো এই যে দুটো বারান্দারটা আর এদিকের রুম আর এদিকের এটা এই যে ইট গাঁথা হয়েছিল এটা, তো মাটি ফেলা হয়েছে। বাকি এদিকে ব্যান্ডের ওপরে ইট গেঁথে এই যে মাটি ফেলা হয়ে গেছে। আর এদিকে এই যে চারজন এসছে আজকে, আমিও লেগেছিলাম একটু সকালে, তো চারজন এসছে। ওখানে মাটি ট্রাক্টর এনে ফেলেছিলাম 6-7 গাড়ি মতো, ওই মাটিটা শেষ হয়ে গেল বোয়া। তো সকালবেলা তোমাদেরকে দেখাতে পারিনি, খুব কাজের মধ্যে খুব ব্যস্তর মধ্যে ছিলাম। তো যেহেতু আজকে মেঘ মেঘ করেছে, মানে কি বলবো, দুপুরের পর থেকে মানে বৃষ্টি হবে মনে হয় রাতের দিকে। তো এগুলো জল দিতে এসেছিলাম আমি, এগুলো জল দিয়ে গেছি একটু আগে।
তো দুবার করে জল দেওয়া হচ্ছে এটা, কেননা ইটগুলো গাঁথা হয়েছে তো দুদিন হলো, 2-3 দিন হলো আজকে। তো এটা দু টাইম জল দিতে হবে। কালকে এটা পুকুর থেকে, পুকুর না হলে এখানে সাবমার্সেল রয়েছে আমার জেঠুদের ঘরে বাড়িতে, তো ওইখান থেকে জল এনে আমি পাইপ দিয়ে এগুলো সব ভালো করে একদম পুরো ভিজিয়ে দিব। ভিজিয়ে দিলে কী হবে, মাটিটা পরের দিন কোদাল দিয়ে একদম ভালো করে পেস্ট করে নেব, পেস্ট করে দিব। তারপর শুকতে যা কদিন সময় লাগে তারপর মেজে দেওয়া হবে। তো যেহেতু মেঘ মেঘ করেছে দেখো কি বলবো, মানে এখন প্রায় 5টা মতো বাজে বিকেল। এই হচ্ছে অবস্থা। আর এখানে এই যে তোমাদের দিদিভাই এসে দাঁড়িয়েছে কোমরে হাত দিয়ে। তো নিচের মাটিগুলো এই যে দেখতে পাচ্ছ একটা ছাইয়ের মতো দেখা যাচ্ছে, ওটার মানে ওই জায়গাটায় ফেলা হয়েছিল প্রায় 7-8 গাড়ি এখানে মাটি ছিল, এখান থেকেও নেওয়া হয়েছিল। এগুলো এক বছর আগে ফেলে রেখেছিলাম। তো এই উঁচুটা কেটে নিয়ে নেব, উঁচুর দিকটা এইভাবে সমানে কেটে নিয়ে নেবো। এটা না হয় পরে মাটি ফেলা যাবে, যেহেতু এখন গাড়ি কখন মাটি গাড়ি পাওয়া যাচ্ছে কখন পাওয়া যাচ্ছে না ঠিক মতো। তো এটাকে তো আগে আমাকে কমপ্লিট করতে হবে, যার জন্য এইখান থেকে এই যে দেখো উঁচু মাটিগুলো কেটে ফেলে দেবে এই গর্তর মধ্যে। তো এই মাটিগুলো মানে কি বলবো, এদিকের এই মাটিগুলো দেখো কি সুন্দর একদম ডাঙ্গার মাটি এগুলো। আর এগুলো তো আগে পুকুর কাটা মাটি নিয়ে এসেছিলাম, যার জন্য মানে এঁটেল মাটি টাইপের, ও চাকা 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 উঠছে সেগুলো।
কি দেবো?
তো বন্ধুরা আজকে কি বলবো, মানে মুড়ি নিয়ে বসে গেছি। তো এত গরমের মধ্যে মুড়ি খাচ্ছি। তো কি কি নিয়েছি দেখো। তো এটা বম, এটা বম আমাদের এখানে বানায়, একদম ঝাঁকাস বম। আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি, শসা কুচি, আর এখানে ঝুরি ভাজা আর দুটো লঙ্কা। ব্যাস এই দিয়ে আজকে মুড়ি খাবো একদম জমিয়ে। আর এইদিকে তো খাচ্ছে আমাদের দিদিভাই, কি বলবো মানে আজকে পুরো পাঁচমিশালি টাইপের হয়ে যাচ্ছে, কে কি খাচ্ছে কোনো ঠিক নেই, যার যেটা রুচি। তো ও আবার চচ্চড়ি সব মানে কি বলবো, অনুষ্ঠান বাড়ি, একটা অনুষ্ঠান বাড়ি ছিল, মৎস্য বাড়ি, তো মৎস্য ছিল, তো মৎস্যবে দিয়েছে, আমি ঠিক মতো জানি না যদিও, তো দিয়ে গেছে ঘন্ট।
আমার জায়ের বাপের বাড়িতে মৎস্য ছিল, তো এসে দিয়ে গেছিলো। তো
তো বন্ধুরা আমি শুনেছিলাম অনুষ্ঠান, তবে কি অনুষ্ঠান জানি না, এখন এর মুখ থেকে শুনলাম যে মৎস্য ছিল, তো ভালো কথা। তো মৎস্যবের তরকারি দিয়ে খাচ্ছে ও।
ওরা কেউ খাবে না বলো, নষ্ট করবো, আমি বললাম, আমি নিয়েই খাই।
আর আমি তো একটু মানে এই মশলা মুড়ি টুড়ি এগুলো একটু পছন্দ করি, তো এত গরমের মধ্যে যদিও ভালো লাগে না খেতে, কিন্তু উপায় নেই, ভাবলাম না খাই একটু। আমাদের ঘরে আজকে কি বলবো মানে বলার কিছু নেই, আমার ছেলে মুড়ি, আমার মুড়ি, তারও মুড়ি, কিন্তু মুড়ির সঙ্গে সে তরকারি, মানে পাঁচ মিশালি ব্যাপার হয়ে গেছে আজকে আমাদের। তো এই যে মাখিয়ে নিচ্ছি, খুব জবরদস্ত করে খাবো। শসা কুচি, ও মাখানোর আগেই তো জিভ থেকে জল আসছে আমার, আর তর সইছে না সত্যি।
বোম বোম পেটের মধ্যে গিয়ে ফাটবে। এখন যা গন্ধ মারছে না, পেটের ভেতরে গিয়ে ফাটবে। তো বন্ধুরা, আমাদের এখানে সত্যি কথা বলতে কি, গ্রামের দিকে তো যে কোনো জিনিস এই তেলে ভাজা আমাদের হয়। 5 টাকা দাম, কিন্তু সাইজে খুব বড়, টেস্ট দুর্দান্ত টেস্ট করে। এই বমগুলো খেলে, আমরা তো বাজারে কিনে অনেক খেয়েছি, কিন্তু এই বোমের মতো টেস্ট হবে না। হবে? এই বোমের মতো টেস্ট হয় না। বাজারে যে মানে তেল ভাজাগুলো দেয় খালি নামে মাত্র, মানে ওগুলো মানে ওর ভেতরে তেমন কিছু মশলাও থাকে না, কোনো টেস্টই নেই, সাইজে ছোট অথচ দাম 5 টাকায় কোনো নেই, 6 টাকা 7 টাকা করে এইটুকুটুকুগুলো। আমাদের এখানে কত বড় বড় বম দেখো। গ্রামের দিকে সত্যি সাইজ ছোট করে দিলে পয়সা বেড়ে গেলে আবার কেউ নেবে না। গ্রামের মানুষ তো প্রচুর হিসেব, মানে পা ফেললেই হিসেব করে ফেলে, তো যার জন্য গ্রামের দিকে একটু বড় বড় সাইজের করে। তো সেই বড় বড় বোম দিয়ে আজকে দেখো পুরো মাখিয়ে নিচ্ছি আর খাচ্ছি, মানে কি বলবো, আগে তো টেস্ট করে নিয়েছি। আরও একটু ধনে পাতা ছিল ফ্রিজে, এত কিছু মাখাতে এত কিছু কাটতে সময় নেই। তো বন্ধুরা, কয়েকদিন আমাদের খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, সত্যি কথা বলতে আমাদের ভিডিও ঠিক মতো মানে সেরকম কিছু দেওয়া হয়নি। তো কালকে থেকে ভিডিও একদম আগের মতো, আগের থেকেও ভালো, একদম ফাটাফাটি ভিডিও দেওয়া, জমজমাট ভিডিও চলবে কালকে থেকে।
জমজমাট চলবে,
কেননা কয়েকদিন খুব চাপের মধ্যে ছিলাম, যার জন্য ঠিক মতো ভিডিও করতে পারিনি। কোন দিন বিকেল থেকে সন্ধ্যা অবধি ঠিক আগের মতো আবার ঠিক ব্লগ যেভাবে আমরা দিই সকাল থেকে, মানে হয় দুপুর অবধি না হয় সন্ধ্যা অবধি, যা কিছু করি আমরা পুরো ফাটাফাটি ভিডিও আসতে চলেছে। আমাদের বোমটাতে আচার দেয়, আচার দেয় না, অনেক কিছু মশলা, টেস্ট দুর্দান্ত, লাইন পড়ে যায় বোম খাওয়ার জন্য।
তার জন্য টেস্টটা হয়।
চপের সাইজ 5 টাকা, এই বড় বড় চপ, টেস্টও তেমন, মশলা বিভিন্ন ধরনের মশলা ওরা বাড়িতে তৈরি করে সব ব্যবহার করে তেলে ভাজায়।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে কি করবে, লাইক করে দিবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করবে।
লাইক।
আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর তোমাদের কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালোই লাগে, আর ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই আমরা, তো এই জন্য ভালো ভালো করে কমেন্ট করবে। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।